কয়েক জায়গায় হাদিসটি রয়েছে তৌহিদ যদি পরিপূর্ণ আপনি প্রতিষ্ঠা করতে পারেন লাহিল্লাহ আপনি পরিপূর্ণ প্রতিষ্ঠা করেছেন ওর নাঙ্গ মানে আমলের ক্ষেত্রেও কোনো ঘাটতি করেননি আপনি কাবিরা গোনা করেননি কারণ কাবিরা গোনা করা তৌহিদ ঘাটতি ফরজ অজেবে গাফিলতি করা তৌহিদ ঘাটতি আল্লাহর একত্ব মানে শুধু আল্লাহ এক হই কথা তো নয় আল্লাহর রবুল্লার আদেশ আমার জীবনে মাথা থেকে পা পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ওপর চলবে প্রতিটি ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু গুণা করে দিলেন তাহলে ওইখানে কিন্তু আল্লাহর আদেশ নিষেধ আপনার ওপর চালালেন না এই জন্য যে কোন গোনা করা হচ্ছে তৌহিদে ঘাটতি যে কোন গোনা করা হচ্ছে তৌহিদে ঘাটতি যদি বড় গোনা কবিরা গোনা হয়ে যায় আর আল্লাহ ক্ষমা না করেন তাহলে আপনি পুরোপুরি জাহান্নাম থেকে মুক্তি নাও পেতে পারেন আর প্রথম খানে জান্নাত নাও পেতে পারেন নবী সাল্লাল্লাহু সাল্লামের আরেকটি হাদিস রয়েছে পূর্ণাঙ্গ রূপে হিদ যদি কায়েম করেন তাহলে অন্তরে কাজে কথায় সবকিছুরই ফায়ন্নাল হারাম আলান্না জাহান্নামের উপর এমন ব্যক্তি আল্লাহ হারাম করেছেন এডবনмир মালিক রাদিয়াল্লাহু আল্লাহ হাদিসের বর্ণনাকারী সাহাবী আল্লাহ ওই ব্যক্তি কিংবা ওই শ্রেণীর মানুষকে জাহান হারাম করেছে মান কাল আল্লাহ আল্লাহ যে বলবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই অন্তরে বিশ্বাস করে বলবে এবং বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি কামনা আল্লাহকে আমি রাজি করা এটা আমার জীবনের মুখ্য টার্গেট জীবনের মুখ্য বিষয় সুতরাং আল্লাহকে রাজি করতে গিয়ে যদি ভুল হয়েও যায় সাথে সাথে আমি সচেতন হয়ে আল্লাহ তুমি ক্ষমা করো সাথে সাথে ক্ষমা চাইবে কারণ আল্লাহকে নারাজ হয়ে গেলে বুঝতে পারছেন যে এখন আল্লাহ অসন্তুষ্ট হয়ে জি আল্লাহ করে দেবেন জি এই মর্মে আরো মেলা হাদিস রয়েছে সময় স্বল্পতার জন্য সবগুলি হাদিস উল্লেখ করলাম না তিন নম্বর ফজিল তৌহিদের তৌহিদ যদি মানুষের মধ্যে থাকে তাহলে নেকির কাজ সহজ হয়ে যায় আর গোনার কাজ কঠিন হয়ে যায় এবং আমরা প্রত্যেকে নিজেকে আমরা ওজন করি মাপি যে আমাদের জন্য নেকির কাজ সহজ লাগছে এই যে বর্তমান আজকের হিসাব করেন আপনি এই বছর হিসাব করেন যে আমি যে দৈনন্দিন জীবনটা কাটাচ্ছি আমাকে নেকির কাজগুলি এই সহজ লাগছে না গুনার কাজ সহজ লাগছে যদি গুনার কাজই সহজ লাগছে অহর অগোনা করে ফেলছেন তাহলে কত ভাগা বদনসিব নেকির কাজ আপনাকে খুবই মজা লাগছে খুবই সহজ লাগছে যেখানে মন চাইছে শুধু নেকি করতে মন চাইছে ভালো কাজ করতে মন চাইছে আল্লাহর আদায় করা স্ত্রীর হক আদায় করা স্বামীর আদায় করা ভাই বোনদের আদায় করা বাপ মায়ের আদায় করা মানুষের সাথে ভালো আচরণ করা হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফরজের পরে নফল বাড়ানো সুন্নত বাড়ানো ইত্যাদি যদি নেকি করা সহজ মনে হয় তাহলে জানতে হবে যে আপনার মধ্যে তহিদ ভালো আছে তহিদের কোয়ালিটি ভালো আছে আর যে দেখেন যে নেকির কাজ খুব ভারী লাগছে ফজের ওঠাটা বড় কঠিন লাগছে আপনাকে খুব কঠিন ফজের ওঠার ছোটটা উঠতে পারছেন না আপনি তার মানে এই যত ঘাটতি ফরজ তার মানে তহিত আপনার কি আছে দুর্বলতা কমজোরি আছে গুনার কাজ কঠিন লাগা কারণ মাঝে মাঝে গুনার জন্য শয়তান প্ররোচনা দেয় আমাদেরকে শয়তান ভালো মানুষের মনকেও গুনার দিকে নিয়ে যায় সেটা কখনো মানুষের সাথে তর্কে জড়িয়ে যাওয়া ঝগড়া ঝগড়া লেগে যাওয়া নিজের স্বার্থকে বড় করে দেখা বিভিন্নভাবে হইতে পারে লোভ লালসা হ্যাঁ বিভিন্ন করে পরিচিত না গণার্জন আপনার যদি যখন তখন ওই খারাপ গাছগুলি ভালো লাগে ভাষা খারাপ করতে ভালো লাগে হ্যাঁ অশান্তি ভালো লাগে তাহলে জানতে হবে যে আপনার তহিরে ঘাটতিছে গোনহার উপর চরম ঘির গোনহার উপর চরম ঘৃণায় যেমন শেরিক ভেতরের উপর ঘৃণা তেমনই যে কোনো পাপের ওপর ঘৃণা যত বেশি ঘৃণা আছে তত বেশি তার মানে তহিদ আপনার খুব পাকা আছে পাকা তহিদ আছে মানুষ যখন তার ইমান এবং তহিদে নিখুঁত নির্ভেজাল হয় নিষ্ঠাবান হয় তখন নেকি করতে মজা লাগে যত বেশি আপনি আন্তরিক হবেন আল্লাহ প্রতি ইমানের ক্ষেত্রে আল্লাহর তহিদের ক্ষেত্রে যে আল্লাহ আমার সব কিছু আল্লাহ আমার সব কিছু তখন আপনাকে ভালো লাগবে যে আল্লাহ রাজি থাকলে আর দুনিয়া আমার কোনো চিন্তা নেই কয়েকদিনের দুনিয়া হ্যাঁ আর তারপরে দুনিয়াতে বালা মুসিবতে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ সান্ত্বনা দেবেন আল্লাহ ধৈর্য ধারা তফিক দেবে ইত্যাদি ইত্যাদি যেহেতু আল্লাহর কাছে বড় সবের আশা রয়েছে আল্লাহ সন্তুষ্টির আশা রয়েছে এবং কুপ্রবৃত্তির অনুসরণ আপনি করবেন না যত তহিদ মজবুত হবে কারণ কুপ্রবৃত্তির অনুসরণ করলে পাপ করলেই আল্লাহ সাজা শাস্তি বলবে কখন যে আল্লাহ ধরে নেবেন গোনা করলাম হ্যাঁ এরপর অন্যায় করে দিলাম হয়তো আমি কোথায় যে আমার বালা মসিব চলে আসে কোথায় আমার পরিবার বালা মসিব চলে আসতে পারে হ্যাঁ আমি কারব জুলুম করলাম আমার পরিবার জুলমের শিকার না হয়ে যায় আমার ছেলে মেয়েগুলো জুলমের শিকার না হয়ে যায় দুনিয়ার কথা আখেরা তো শাস্তি তো আছে আখ তো শাস্তির কথা তো আছে জি চার নম্বর ফজিল তহিদ যদি থাকে সত্যি তহিদ থাকে তাহলে কষ্টের কাজও হালকা লাগবে কষ্টের কাজ কি লাগবে হালকা লাগবে এবং দুনিয়ার বালামসিব কিছুই মনে হবে না কিছুই মনে হবে না কয়েকদিনের অশান্তি কিসের অশান্তি কিসের কষ্ট খাওয়া দাওয়ার কষ্ট পয়সার কষ্ট পারিবারিক কষ্ট অথবা সামাজিক কষ্ট রাষ্ট্রীয় জুল বিভিন্ন জুলম হচ্ছে কয়েকদিন জুলুম করবে যারা জুলুম করবে আর জুলুম করেছিল হ্যাঁ আবু জাহুল জুলুম করেছিল বড় বড় জালেম দুনিয়াতে এসেছে মুসলিম বড় বড় শাসক জালেম যুগে যুগে ছিল জুলুম করেছে দুনিয়া থেকে চলে গেছে যা করেছে আফ্লা পেয়ে গেছে কদিন আর করবে শেষ পরিণাম তো যেহেতু অসহায় হে আমাকে আল্লাহর সামনে হাজির হইতে হবে তাকেও হাজির হইতে আমি নেকি নিয়ে যাবো সে কোন আর বোঝা নিয়ে যাবে তহিদ যদি মজবুত থাকে তাহলে বালা মুসিবত একইবারে তুচ্ছ হবে কিছুই না দুনিয়ার বালা মুসিবত কয়েকদিনের অসুস্থতা কদিন আর অসুস্থ চলে যে সুস্থ থাকলে তো করতে হবে জি তো এই মর্মেই নবীসাইসলামের হাদিস রয়েছে নবীসলাম ইম নাব্বা সৌদি আল্লাহ তালা বেশ কিছু উপদেশ দিয়েছিলেন হাদিসটিতে হাদিসটি তিরমি জেত রয়েছে দুই হাজার পাঁচশো ষোলো নম্বর বলছেন ওয়ালাম জেনারাফ আন্নাল উম্মাতাল ইস্তামাত আলা ইয়ান ফাউকা সারা বিশ্বের সমস্ত মানুষ যদি তোমার উপকার করার জন্য যায় যা এই লোকটিকে আমরা উদ্ধার করে দেবো উদ্ধার করে দেব। লামিয়ান ফাউক তোমার কোন উপকার করতে পারবে না ইল্লা তবে আল্লাহ যদি তোমার লিখনিতে রাখে আল্লাহর ক্ষমতার বাইরে পারবেন আল্লাহর ইচ্ছার বাইরে পারবে না আল্লাহ তোমার ভাগ্যে লিখেছিল সেজন্য এই লোকগুলি তোমার সাপোর্টে এসেছিল ওইটা আল্লাহ করে দিয়েছে আল্লাহ করেছেন ওটা আল্লাহর কাছে আশা রাখতে হবে মানুষ কিছুই করে দিতে পারে না কয়নিস্তমান ইয়াদুর রুক বেশি আর তোমরা যদি ক্ষতি সাধন করতে চায় মনে আছে হংসুক আছে শত্রু আছে ক্ষতি করতে চায় মনে রাখবে এটা হচ্ছে দুতকদীরের প্রতি iman আল্লাহর সর্বভৌমত্বের প্রতি iman লাম ইয়াদুর রুক বেশ ইল্লা বৈশাই কোন ক্ষতি করতে পারবে না সারা দুনিয়ার মানুষ যদি বলে একে থাকতেই দিব না হ্যাঁ একে বাসতেই দিব না একে খেতেই দিব না কিছুই করতে পারবে ইল্লা বৈশাই তবে আল্লাহ যদি সেটা তোমার ভাগ্যে লিখে রাখা কত কত তাওয়াহুল্লাহ আলাই রফিয়াতুল আকলাম তাকদিল লিখার কলমকে উঠিয়ে ন হয়েছে লিখছে উঠে গেছে বন্ধ করে দাও আজফাতে সোহব আর লিখার পরে কালি শুকিয়ে গেছে নতুন করে আর কিছু তাতে পরিবর্তন ঘটবে না নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে যে মমিনের সুখ দুঃখ সব সময় বেনিফিট আযাবাল্লি আমরিল মুমিন আশ্চর্য লাগে মমিনের জীবন নিয়ে চিন্তা করলে নাসা বলছে আশ্চর্য লাগে একজন মমিন মুসলিম তৌহিদবাদী মানুষের জীবন নিয়ে চিন্তা করলি বলছেন ইন আসাবাথুসাররা যদি সুখের জীবন হয় খুব সুখের জীবন মানুষ আল্লাহ সৌদি আরবে কাটছে নিরাপত্তার সাথে আর মাছ যাচ্ছে ভালো বেতন পাচ্ছেন আর থাকার জায়গাও ভালো কাজকর্ম ভালো এসিতে তে বসে সবসময় গাড়ি তো এসি বাড়ি তো এসি সব মসজিদও এসি এসি আর এসি সুখ আর সুখ তাই না হ্যাঁ যদি তাহলে অহংকারী হয় না হ্যাঁ অহংকার চলে আসলে হইতো না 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 সাকার আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ এই আল্লাহর দান আল্লাহর দান এক্ষুনি যদি মনে করি যে ওমরা যাবো কোনো বাধা নেই না ভিসা না পাসপোর্ট হাতে না পাসপোর্ট এক্সপায়ারি হচ্ছে না ও মোক না তুমি কিচ্ছু না যাও গাড়িতে বসর চলে ঠিক আছে না সুহান এসব নিয়ামত কি অনুভব করছি আমরা বলুন আলহামদুলিল্লাহ যদি কোন নিয়ামত পাই সুখ পাই সাকারা সুক্রিয়া আদায় করে মমিন সুখী হইলে সুক্রিয়া আর দুঃখী হইলে সবর শুকুর না সবর আর দুটোই এবাদত কষ্টের সময় সবরের এবাদত আর সুখের সময় শুক্রের এবাদত সুখের সময় অহংকারী নয় আর দুঃখের সময় হাহাকার নয় মানসিক অশান্তি না ভাই ঘুম হয় না ভাই আর বেঁচে থেকে লাভ নাই না না মোটেই না সবসময় বেঁচে থাকতে চাই আল্লাহর ইবাদত করতে চাই সুখে থাকলো সুস্থ থাকলো আল্লাহ ইবাদত করতে চাই করে মরতে চাই আর কষ্টে থাকলেও হ্যাঁ অসুস্থ থাকলেও আল্লাহ ইবাদত করে মরতে চায় বাবদ রব্বাকে হাত্তা ইয়াতিক রবের ইবাদত চালিয়ে যাও আর মানুষের জীবনটা সুখ দুঃখ দুটো মিলে হাত্তা ইয়াতি কালি আমরণ সারা জীবন তুমি ইবাদত চালিয়ে যাও বলছেন ওয়াইন আসাব ফাঁকানা খাই এটাই ভালো শুক্রিয়া আদায় করলেন যদি আপনি সবসময় ভালো খাবার খান সব সবসময় ভালো পোশাক পরেন সব সময় যদি নিয়ামত পূর্ণ জীবনযাপন করেন কিন্তু সবসময় শুকর গুজার আবদান শকুরা তাহলে এটা আপনার জন্য মঙ্গলজনক ফাঁকানা খায় আল্লাহ আর ওয়াইন তো দররা যদি বালা মসিবত শারীরিক বালা মসিবত মানসিক বালা মসিবত আর্থিক বালা মসিবত যে কোন রকম বালা মসিবত সবারা ধৈর্য ধারণ করবে জুলব অত্যাচারের বালা মুসিবত নিরাপত্তাহীনতার বালা মুসিবত আল্লাহ হেফাজত করুন ফাকানা খেয়ের আল্লাহ এইটাও করলাম যখন সবর কিনা আল্লাহ আমাদের সাথে আছেন তখন আমরা সবর করছি জি